ভাই আপনি সামনে এমনি বরফ নিয়ে কি করতেছেন?
ভাই অনেকেই বলে যে আপনার হচ্ছে এয়ার কুলার চালাতে গেলে বরফ লাগবে না, এই ধরনের মিথ্যা কথা বলে যারা কাজ করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ভাই এয়ার কুলার বরফ দিলে ঠান্ডা হবে, না দিলে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি বরফ দিলে এসির মতন বাতাস ঠান্ডা পাবেন, আর না দিলে আপনি গরম অ্যাজ ইউজুয়াল বাতাস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যারা আপনার সামনে বরফ ভেঙে দেখায় যে বরফ লাগবে না, আপনার এয়ার কুলারে এসির মতন বাতাস, ভাই একটা এয়ার কুলার কিনে যে আপনি এসির মতো বাতাসই পাইতেন বরফ বাদে, তাহলে ভাই মানুষ এই 1 লাখ টাকা দিয়ে এসি কিনতো না, আপনার এয়ার কুলারই কিনতো।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই, এসি কিন্তু না। আচ্ছা
তো আপনি এয়ার কুলার কিনবেন কি কারণে? যে আপনি এয়ার কুলারে বরফ দিবেন, ঠান্ডা বাতাস পাবেন, আপনার একটা আরামদায়ক অবস্থা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি এই যে এখানে কিন্তু একটা পানির ট্যাঙ্কি আছে, 8 লিটারের একটা পানির ট্যাঙ্কি আছে।
পানির ট্যাঙ্ক আছে এই যে। ভাই আগেই বলি, যে পরিমাণে বিদ্যুৎ যায় ভাই, যদি রিচার্জেবল না হয় এটা তো দরকার নাই।
আপনি কিন্তু জি
কি দেখেন ভাই?
ভাই আপনার এখানে তারের কোনো স্পর্শ নাই
আচ্ছা চলবে ভাই
ভাই, ফুল স্পিডে এটা আপনার 2 থেকে 3 ঘন্টা চলবে।
ফুল স্পিডে 2 থেকে 3 ঘন্টা, মিডিয়াম চালালে
ফুল স্পিড মিডিয়াম চালালে আপনার 5 থেকে 6 ঘন্টা, ভাই সর্বোচ্চ সর্বোচ্চ 28 ঘন্টা পর্যন্ত চলবে, সর্বোচ্চ 28 ঘন্টা পর্যন্ত চলবে।
5 থেকে 6 ঘন্টা। আচ্ছা, সর্বোচ্চ 28 ঘন্টা পর্যন্ত চলবে। ওরে বাপরে, দেখেন এয়ার কুলার, আসলে এয়ার কুলারের জন্য আপনার বরফ কিন্তু জরুরি, বরফ লাগবেই ঠান্ডা বাতাসের জন্য।
ভাই আমি বলি যাদের একটা মানে এয়ার কুলার কেনার সামর্থ্য আছে তাদের কিন্তু বাসায় একটা ফ্রিজ আছে।
হুম হুম একদম,
আপনি দুইটা বোতলে হাফ লিটার দুইটা বোতলে আপনি বড় মানে ফ্রিজ করে রাখবেন, জাস্ট দুইটা বোতলের ভিতর দিয়ে রাখবেন, আপনি ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার এটা তো কোনো কষ্টের কাজ না।
সেটাই।
আপনি ওই অবস্থায় কিন্তু মোটামুটি 2-4-5 ঘন্টা চলবে আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, লাইভ শেয়ারে কি আজকে কিছু দিবেন নাকি বলেন তো?
ভাই লাইভ শেয়ার করলে আমরা একটা fan gift, charger fan gift.
fan gift করবেন, Charger fan gift থাকবে। ওকে দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভ শেয়ার করলে charger fan গিফট থাকবে।
ভাই লাইভ শেয়ার করলে দেখেন ভাই এই ছোট একটা ফেয়ার শেয়ার করলেই গিফট হবে, শেয়ার করলে গিফট হবে।
এবং ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে দিবেন নাকি শেয়ার করলেই পাবে এমন সম্ভাবনা?
প্রত্যেকটা শেয়ার থেকে আমরা একজনকে দিব। আর আরেকটা কথা ভাই, যদি কেউ একটা সঠিক দাম বলতে পারে ইনস্ট্যান্ট লাইভ আপনি তার নাম বলে দিবেন, ইনস্ট্যান্ট গিফট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনস্ট্যান্ট গিফট দিবেন তাইলে লাইভে এটার দাম বলতে পারলে?
ওই যে ছোট ফ্যান আছে না, ওটা নিয়ে আসুন।
এয়ার কুলারের দাম যদি লাইভে দর্শক কেউ বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এয়ার কুলারের দাম নোভা 925কে এয়ার কুলারের দাম যদি কেউ লাইভে বলতে পারে ভাই ইনস্ট্যান্ট আপনি লাইভে নাম বলে দিবেন, যে নাম মানে দাম বলবে,
আচ্ছা, যে লাইভে দাম বলতে পারবেন তাকে লাইভেই গিফট দেওয়া হবে। ভাই এই ফ্যান এটা কি রিচার্জেবল?
লাইভেই এই ফ্যানটা গিফট থাকবে। জি এইটা রিচার্জেবল ফ্যান।
আচ্ছা
লাইভে যে আপনার হচ্ছে দাম বলবে তাকে এই ফ্যানটা দেওয়া হবে। আর সর্বোচ্চ শেয়ার মানে শেয়ারকারী বলতে আপনি একটা শেয়ার করেন, 10টা শেয়ার করেন, শেয়ার করলেই আপনার নাম থেকে আমরা র্যাফেল ড্রয়ের মাধ্যমে একটা এই ফ্যান গিফট করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে দেখেন ভাই,
ইনস্ট্যান্ট লাইভে দাম বলতে পারলেই এই ফ্যান গিফট, আর শেয়ারকারীকে এই ফ্যান গিফট, দুইটা ফ্যান গিফট থাকবে।
আচ্ছা ওকে ওকে, এবং লাইভ এবং শেয়ার, হ্যাঁ হ্যাঁ
এমনও হইতে পারে ভাই যে আপনি একাই দুইটা ফ্যান পাইছেন, এটাও হইতে পারে।
এটাও হইতে পারে। আচ্ছা তাহলে লাইভ আর শেয়ার শুরু করে দেন দর্শক যারা লাইভে যুক্ত আছেন।
ভাই লাইভ আর শেয়ার শুরু করে দেন, দাম বলতে থাকে আপনি।
ভাই এটার প্রাইসও তো মোটামুটি ভালো একটা প্রাইস মনে হয়,
ভাই এটা প্রাইস 1400 টাকা, 1400 টাকা প্রাইস গিফট থাকবে।
1400 টাকার জিনিস গিফট থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, আলাদা করে কেউ কিনতে চাইলে পারবে?
ভাই এটার প্রাইসও ভাই 1400 টাকা। হ্যাঁ আলাদা করে কিনতে চাইলে কেউ 1400 টাকা কিনতে পারবে।
ওকে ওকে, দাম মিলে গেলেও গিফট পাই না। অবশ্যই আজকে লাইভে আমি লাইভের মধ্যে বলে দিব, যদি দামটা আপনারা এক্সাক্ট বলতে পারেন কুলারের দাম, আমি এই লাইভে ঘোষণা করব, আমি কথা দিলাম, যদি কেউ করতে পারেন, বলতে পারেন।
জি, এক্স্যাক্ট দাম ঘোষণা করতে পারলে এই লাইভেই ভাই আপনি ইনস্টার নাম বলবেন, যে ওই ভাই যার নাম বলবেন তিনি আমাদেরকে যোগাযোগ করবেন, করে আপনি দরকার লাইভে থাকা অবস্থায় সে ফোন দিবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভে থাকা অবস্থায় ফোন দিতে পারবেন।
যদি সন্দেহ হয় আপনি লাইভে থাকা অবস্থায় আপনার ফোনটা আমার লাউড স্পিকারে দেবো, দিয়ে আমি কথা বলবো আপনার সাথে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাইভে যদি কারো দাম মিলে যায় সে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, আমরা লাইভের মধ্যে কথা বলে সবাইকে দেখিয়ে দিব।
আমি রিসিভ করবো আপনার ফোনটা লাইভের মধ্যে কথা বলবো আপনার সাথে।
ওকে, আরিফ ভাই নিজেই রিসিভ করবে। দাম শুরু হয়ে গেছে বলা, সবাই বলেন।
ভাই এই যে আপনি এইভাবে টুকরা বরফ দেওয়ার দরকার নেই, যদি আপনার থাকে অবস্থা থাকে তাহলে আপনি টুকরা বরফ দিবেন, না হলে আপনি জাস্ট হাফ লিটারের বোতল বা আপনি হচ্ছে 250 ml এর বোতলে দুইটা বোতলে পানি ভরে আপনি তার বোতল সবাই ভিতরে ঢুকাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমার এখানে মানে বরফ আছে, সেদ্ধ করা নাই, বরফ দিচ্ছি জাস্ট এভাবে।
এই যে দেখেন, মানে জাস্ট দুই টুকরা বরফ দিলেও তো হয়ে যায় নাকি ভাই?
আপনি বরফটা দেওয়ার কারণে কিন্তু আপনার আমার এখানে আছে, আমি সেই বিধায় বেশি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনি 2 টুকরা হোক, 5 টুকরা হোক, 1 টুকরা হোক আপনি দিবেন। পানি ঠান্ডা হইলেই, এই পানি ঠান্ডা হইলেই কিন্তু কি হবে, আপনার বাতাসটা ঠান্ডা আসবে।
দিলে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কেউ আছে ভাই বরফ ভেঙে দেখাচ্ছে, লাঠি টাঠি দিয়ে একাকার অবস্থা, কিন্তু যে ভাই বরফ লাগবে না, আপনার ঠান্ডা বাতাস আপনার এসির মতো ঠান্ডা আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই আপনি যদি একটা মানে এসির মতন বাতাসে ঠান্ডা কিনতে চান তাহলে ভাই এসি কোম্পানি থাকতো না, এসি উঠে যেত, মানুষ এসি আর পূরণ থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, একদম সত্যি কথা।
ভাই এসির মতন বাতাস আপনি পাবেন, আপনার বরফ অবশ্যই দেওয়া লাগবে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বরফ কিন্তু আপনার ব্যবহার করতে হবে এবং ব্যবহার বিধি আমরা জানায় দেব।
বরফ কিন্তু ব্যবহার করতে হবে। ভাই আমি আপনার একটা জিনিস দেখাই
ভাই আজকে নাকি বিশাল একটা ডিসকাউন্টে দিবেন এটা
ভাই, 100% মানে বিশাল ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি থাকবে,
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে। অফারটা কত দিনের জন্য দিবেন
ভাই কুলারের ক্ষেত্রে আর এই যে মিনি মানে মিস্ট ফ্যান, কুলার আর মিস্ট ফ্যান
ভাই? আপনাকে আমি বলতাম যে charger fan আছে নাকি, আজকে ফ্যানও দেখাবেন।
ভাই, charger fan, এই যে মিস্ট ফ্যান ভাই, এইটার সাথেও কিন্তু ভাই আপনি এই যে বরফ দিতে পারবেন।
আচ্ছা
এখানে কিন্তু আপনার ট্যাঙ্কি আছে, এখানে কিন্তু ট্যাঙ্কি আছে, দেখেন এখানে কিন্তু ট্যাঙ্কি আছে, আপনি ট্যাঙ্কির মধ্যে পানি ভরে আপনি কিন্তু দিতে পারেন।
আচ্ছা, ওকে, অসাধারণ। হুম হুম হুম, আচ্ছা, ওকে,
দেখেন এই ট্যাঙ্কিটা এখান থেকে খুলে এখানে কিন্তু বরফ ঢোকাইতে পারবেন বা ঠান্ডা পানি ঢোকাইতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এখানে ঠান্ডা পানি দিলে এটাও এই যে কুলারের মতো ঠান্ডা বাতাস দিবে নাকি?
জি ভাই, এটা এমন না যে আপনি বরফ দিয়েছেন বা ঠান্ডা পানি দিয়েছেন এটা 10 মিনিটে এটা গরম হয়ে যাবে, তা কিন্তু না, এটা কিন্তু দীর্ঘক্ষণ আপনার ঠান্ডা থাকবে।
ওকে, মিস্ট ফ্যান, হুম হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা, ওকে, যারা লাইভে যুক্ত আছেন, লাইভ শেয়ারকারীর জন্য কিন্তু ফ্যান গিফট রয়েছে, charger fan, এবং কমেন্টকারীর জন্য যে কমেন্টে সঠিক প্রাইস বলতে পারবেন।
কমেন্টকারী যে আপনার এয়ার কুলারটার দাম, এই এয়ার কুলারটার দাম যদি কেউ মানে কমেন্ট করে বলতে পারে কত টাকা দাম আজকে থাকবে এবং ডেলিভারি চার্জ, বা ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি, পাশাপাশি আপনার 1 টাকাও অগ্রিম করা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই 1 টাকা অগ্রিম ছাড়া অর্ডার করতে পারবে?
1 টাকাও অগ্রিম করা লাগবে না, আপনি 1 টাকা অগ্রিম করা লাগবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমি সরাসরি এসে নিব, ভাই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ফোন দিয়ে Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগে অথবা র্যাব অফিসের ঠিক অপোজিটে আপনি চলে আসবেন।
আচ্ছা
আপনি দেখবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে বড় সাইনবোর্ড আছে, রাস্তার পাশে সাইনবোর্ড আছে। আপনি মানে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে যে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স কোনটা। বা আপনি বসিলা বাস স্ট্যান্ডে এসে হাতের ডানে মানে উত্তর পাশে তাকালে দেখতে পারবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের সাইনবোর্ড আছে, আপনি জাস্ট এখানে চলে আসবেন, এসে আপনি সরাসরি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিতে পারবেন। চমৎকার এয়ার কুলার, এয়ার কুলার কিন্তু রিচার্জেবল।
ভাই এয়ার কুলারটা আমি এবার চালাই, আপনি একটু দেখেন, দেখেন এয়ার কুলারটা আমি আপনাকে একটু চালাবো, আপনি একটু দেখেন।
একটু চালায় দেখাই ভাই। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এয়ার কুলারটা চলছে, F5, দেখেন F5, F6, F7, F8, এই যে F9 পর্যন্ত কিন্তু।
ওরে ভাই রে ভাই, ভাই বাতাসে তো ঠান্ডা কেন? এ তো প্রচুর ঠান্ডা বাতাস ভাই, ঠান্ডা বাতাস অনেক।
জি বাতাস কিন্তু প্রচুর ঠান্ডা
এত ঠান্ডা বাতাস কেন? এটার কারণ কি এই যে বরফ দিলেন এটাই নাকি?
ভাই, এটার কিন্তু খুবই ঠান্ডা বাতাস।
আচ্ছা, বরফ কিন্তু দেওয়ার কারণে দেখেন একদম ঠান্ডা কিন্তু বাতাস বের হচ্ছে।
দেখেন এইটার যে কি মানে ঠান্ডা বাতাস, মানে আপনি দেখেন এটা ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাসটা পাবেন আপনি এখানে।
ওকে ওকে, দেখি আমরা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন, বেশি করে কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আছেন আমাদের সাথে।
দেখেন এখানে কিন্তু পাশাপাশি আমি একটা বিষয় বলে দিই,
এবং আমরা এয়ার কুলারের পাশাপাশি আমরা কিন্তু রিচার্জেবল ফ্যান দেখাবো। ভাই এই রিচার্জেবল ফ্যান, এয়ার কুলার তো আমরা দেখলাম যে চলতেছে, হ্যাঁ, তার ছাড়া চলে, মানে কারেন্ট ছাড়া চলে, এটা একটু চালায় দেখেন তো আমাদের।
জি জি এয়ার কুলারের পাশাপাশি রিচার্জেবল ফ্যান। জি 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 এটা আমি একটু চালাই দেখি আপনাকে। দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রিচার্জেবল কিনা সেটা কিন্তু আপনাদেরকে চালিয়ে কিন্তু লাইভে দেখাবো। দর্শক এই যে অন হয়ে গেছে।
এই যে আমি অন করলাম, এই যে এসপি প্লাস এসপি মাইনাস, মানে আপনি প্লাস দিলে যে বাড়বে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণে চলতেছে ভাই ফ্যানটা।
এই যে 9 স্পিড। এবার পাশাপাশি যদি আপনি মিস্ট চালান, যে আমি এই যে পানি দেওয়া আছে, পানির মিস্টটা আসবে, এই যে মিস্টটা কিন্তু 1 2 3, এই যে মিস্ট কিন্তু বের হচ্ছে, এই যে মিস্ট বের হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3, এই যে দেখেন মিস্ট কিন্তু বের হচ্ছে,
এখন ফ্যানের বাতাসের কারণে কিন্তু মিস্ট আপনি দেখতে পাচ্ছেন না, আমি ফ্যানটা অফ করে দিচ্ছি।
ছড়ায় যাইতেছে।
দেখেন
ওকে, বাতাস অফ করে দিলে দেখি মিস্টটা আসে নাকি।
এই যে বাতাসটা আমি অফ করে দিচ্ছি, দেখেন মিস্ট বের হচ্ছে।
ওরে দেখেন কি পরিমাণে ধোয়া, মনে হচ্ছে অনেকে ভাববে যে আগুন লাগিয়ে গেছে, না ভাই এটা ঠান্ডা ধোয়া, বরফের ধোয়া থাকে না সেরকম মনে করেন যে বরফের ধোয়া। চমৎকার ঠান্ডা বাতাস পাবেন। এবং এই যে দেখেন কোনো তারের সংযোগ নাই কোথাও, এই যে কেবলটা যে কোনো ইয়াতে লাগানো আছে কিনা সেটা দেখেন, একদম লাগানো নেই, দেখেন চমৎকার।
দেখেন এখানে কিন্তু কোনো জায়গায় লাগানো নেই। দেখেন
কুমিল্লা থেকে আছেন আমাদের সাথে, প্রাইস কত একজন জিজ্ঞাসা করেছেন। এয়ার কুলারের দাম যদি বলতে পারেন।
ভাই আপনি এয়ার কুলারের প্রাইস যদি বলতে পারেন, সঠিক প্রাইস বলতে পারলে কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট লাইভের মধ্যে এই ফ্যানটা গিফট করা হবে।
হ্যাঁ, এই যে দেখেন এটা ফ্রি। আচ্ছা, লাইভের মধ্যেই এটা গিফট করা হবে,
লাইভের মধ্যে কিন্তু আপনাকে এই ফ্যানটা গিফট করা হবে।
এবং শেয়ার করলে কিন্তু এই গিফট, সর্বোচ্চ শেয়ার না, শেয়ার করলেই গিফট।
আর শেয়ার করলে কিন্তু এই গিফট পাবেন আপনি।
আচ্ছা, শেয়ার করলেই পাবেন আরেকটা ফ্যান। ওকে, যারা লাইভে যুক্ত আছেন সকলকেই বলবো আজকে লাইভটা ধুমায়া শেয়ার হওয়া চাই।
দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, এই যে ফ্যানটা দেখেন চলছে,
দেখেন ওরে বাপরে, এয়ার কুলার চলতেছে, এয়ার কুলারের যে পরিমাণে হুম হুম
এই যে এয়ার কুলার চলছে, এইটা কিন্তু আপনার হচ্ছে এয়ার কুলারের বাতাসটা হচ্ছে সার্কেল, মানে চারিদিকে ঘুরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আপনি যদি মনে করেন আপনার এই যে ঘুরছে, দেখেন এখন কত হচ্ছে A5 না, আমি কোন দাঁড়িয়ে থেকে
হ্যাঁ হ্যাঁ, A5। এই যে দেখেন ডিজিটাল একটা ডিসপ্লে, 6 7।
6 7, এই যে
ভাই আপনি তো হাত দিয়ে ধরলেন না, তাহলে বন্ধ করলেন কেমনে? কি হলো?
ভাই এই যে রিমোট,
রিমোট, মানে এই রিমোট দিয়েও চলবে?
আমি রিমোট দিয়েও চলবে এটা।
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়েও কিন্তু চলবে দর্শক দেখেন। ওকে, প্রত্যেকটার সাথে কি এই যে চার্জার কেবলগুলো থাকে ভাই?
দেখেন কি পরিমাণে স্পিড দেখেন, মানে এখন আমি এটা চার্জার দিয়েছি, চার্জার দেওয়ার পর দেখেন কি পরিমাণ স্পিড।
এই দেখেন কি পরিমাণে স্পিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার্জ খুলে ফেললেও চলবে।
চার্জ খুলে ফেললে চলবে, চার্জার দেওয়া আছে, আমি চার্জ খুলে ফেলবো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চলতেছে।
এই চলছে।
চার্জ একটু কম আছে, এই যে ব্যাটারি চার্জ একটু কম আছে, চার্জ ফুল থাকবে যখন, তখন আপনার ফুল স্পিডেই চলবে।
হ্যাঁ, এক দাগ চার্জ আছে জি, মানে আপনি চার্জে সহ চার্জে বাদে চালাতে পারবেন এটা।
ওকে, আচ্ছা, চার্জে যখন চলবে তখন তো চার্জ হবে।
পাশাপাশি আমি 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 আপনার একটা জিনিস দেখাই,
এই দেখেন ডিজিটাল ডিসপ্লে। ওকে, যারা লাইভে যুক্ত আছেন সকলকে বলবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য।
এই যে ফ্যানটা চলছে, ফ্যানটা চলা অবস্থায় আপনার কোল্ড ওয়াইন, মানে নিচে যে ঠান্ডা পানিটা যেটা আছে, এই ঠান্ডা পানিটা আমি চালু করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবার দেখেন বাতাসটা আপনি একটা মিনিট দেখেন
ভাই অনেক ঠান্ডা বাতাস, আসলে তুলনামূলক অনেক বেশি ঠান্ডা।
ভাই, খুবই ঠান্ডা বাতাস, মানে তুলনামূলক না, মানে খুবই ঠান্ডা বাতাস। এই যে আপনার পিছনে যে এটা আছে, স্ক্রুড্রাইভারটা কই,
মানে আমি যেটা দেখে আশা করছিলাম ভাই যে এটা আসলে কেমন ঠান্ডা হবে, হালকা পাতলা ঠান্ডা, কিন্তু এ তো অনেক ঠান্ডা ভাই।
অনেক ঠান্ডা। এই দেখেন আমি কিন্তু এটা এখন খুলবো,
মানে অনেকে ইউজ করেন কিন্তু বরফ ছাড়া, তখন ঠান্ডা বাতাসটা পান না। আসলে বরফ কিন্তু আপনারা ইউজ করলে আসলেই ঠান্ডা বাতাস পাবেন। আপনারা দরকার হয় এখানে আসবেন, চেক করবেন, চেক করে তারপরে নেবেন।
মানে ঠান্ডা বাতাস ঠিক কীভাবে যাচ্ছে এটা কিন্তু আপনার দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আপনারা হয়তো বলতে পারেন যে ঠান্ডা বাতাসটা আমি কীভাবে পাবো আমি।
হুম হুম, ওকে,
দেখেন এখানে কিন্তু একটা হানিকম প্যাড আছে, এই যে হানিকম প্যাড, এই হানিকম প্যাডটা দেখেন, ওরে ভাই কি পরিমাণ ঠান্ডা, আপনি নিজে একটু হাত দেন এখানে।
হানিকম প্যাড আছে। আচ্ছা, ওরে বাপরে ভাই, এ তো প্রচুর ঠান্ডা।
এই ঠান্ডা পানি থেকে এই দেখেন এখানে কিন্তু সার্কেল করে ঠান্ডা পানি পড়ছে।
আচ্ছা,
এই ঠান্ডা পানি থেকে কিন্তু আপনার হচ্ছে এই যে বাতাসটা বাইরে থেকে যে বাতাসটা যাচ্ছে এটা কিন্তু চলে যাচ্ছে, ও পাশে আপনার হচ্ছে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে বাতাস দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কি একটা অবস্থা।
দেখেন মানে এই বাইরে থেকে যে বাতাসটা যাচ্ছে, এই সামনে থেকে কিন্তু এই ঠান্ডা বাতাসটা সামনে থেকে আপনার বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, খুবই চমৎকার।
এই যে এখন কিন্তু আপনি দেখেন এই যে সামনে ঠান্ডা বাতাসটা আসছে, এটা কিন্তু পুরো ঠান্ডা, মানে কি পরিমাণে ঠান্ডা মানে আপনি কল্পনা করতে পারবেন না।
এ দেখেন ভাই, কঠিন ঠান্ডা বাতাস
অনেকেই হয়তো ভাবে যে ভাই এয়ার কুলার নিয়েছি, আমি হয়তো এয়ার কুলার নিয়ে লস করে ফেলছি, আমি হচ্ছে ঠান্ডা বাতাস পাই না।
আসলে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এইগুলো বিভিন্ন কিছু ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ী, যারা কি করে আপনাকে হচ্ছে যে ভাই বরফ লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনি কিনলেই এসির মতন ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আপনি এইভাবে কেনেন, কেনার পরে আপনি দেখেন যে ভাই আমার বাতাস ঠান্ডা আসছে না, তখন আপনি গালাগালি করেন কি দোকানদারকে।
সেটাই।
ভাই আপনি এয়ার কুলারে যদি বরফ দেন 100% বাতাস ঠান্ডা আসবে, বরফ না দিলেও আপনার বাতাসটা ঠান্ডা আসবে।
হ্যাঁ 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 আসবে,
এমনি আপনার নর্মালি charger fan বা টেবিল ফ্যান, এই বাতাসগুলো কিন্তু নর্মালি ঠান্ডা এমনিতেই আসে।
ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ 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 হিট আসে।
সিলিং ফ্যানে কিন্তু উপর থেকে হিট আসে, সেই কারণে কিন্তু বাতাসটা গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
charger fan বা আপনার নর্মাল টেবিল ফ্যান কিন্তু বাতাস ঠান্ডা আসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি যদি আপনি বরফ দেন বাতাসটা কিন্তু অত্যাধিক ঠান্ডা আসবে।
হুম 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 অত্যাধিক ঠান্ডা আসবে, এক্স্যাক্টলি, এটা শিওর।
এই জিনিসটা আমি তাদেরকে বলছি যে আপনারা কিন্তু কমেন্ট করতে থাকেন যে সর্বোচ্চ, মানে আপনি সর্বোচ্চ শেয়ার প্লাস শেয়ার করলে কিন্তু একটা ফ্যান গিফট পাবেন।
শেয়ার করলেই থাকবে এই ফ্যান গিফট।
পাশাপাশি এই ফ্যানটা যদি কেউ এই কুলারটার দাম সরাসরি বলতে
প্রচুর কমেন্ট আসছে।
পারেন, আমি কিন্তু এই দামটা এখনই বলে দেবো, জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু আমি দামটা বলবো।
হুম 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 ভাই একটু পরে বলি এই ফ্যানটা, এটার প্রাইসটা আপনারা কমেন্ট করতে থাকেন এখনো, আমরা ওই ফ্যান সম্পর্কে একটু জানি।
পাশাপাশি আমি এই ফ্যানের সম্পর্কে বলে দিই।
ওকে ওকে,
এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের 3066 মডেলের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা কালার আছে, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার।
আচ্ছা, Red colour,
এই তিনটা ফ্যানের মূল্য থাকবে আপনার মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি জি
এই অসাধারণ মিস্ট ফ্যান ভাই, এটাও তো কুলারের মতো কাজ হয়,
ভাই, এটা কুলারের মতন কাজ হয়।
রিচার্জেবল তো
রিচার্জেবল ফ্যান 12,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি আপনার।
ভাই। বিদ্যুৎ তো বর্তমানে থাকেই না, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিচার্জেবল।
জি,
এই রিচার্জেবল প্রোডাক্টগুলো একদম সর্বনিম্ন, আপনি সর্বনিম্ন স্পিডে চালালে।
এটা 12,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে 12,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে
আপনি জাস্ট অর্ডার করবেন, হাতে পৌঁছাবে, হাতে পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন।
ওকে, সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
3061 মডেলের ফ্যান, মিস ফ্যান, 3061 মডেলের মিস ফ্যান, দাম থাকবে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, 11,500 টাকা, delivery charge free, এক টাকাও অগ্রিম করা লাগবে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery charge free, 1 টাকা অগ্রিম করা লাগবে না।
এবং যে পরিমাণে বিদ্যুৎ সংকট ভাই, 28 ঘন্টা ব্যাকআপ।
3020 মডেলের ফ্যান, দাম থাকবে মাত্র 11,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি,
ভাই পাশাপাশি কিন্তু আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে,
1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
নর্মালি তো ভাই এগুলো 5-7 বছরে কিছুই হয় না।
ভাই 5-7 বছর কি ভাই, আপনি 2-10 বছরে কিছুই হবে না। এটা
আচ্ছা হ্যাঁ সেটাই। আর
দাম থাকবে 11,000 টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো এক পয়সা আপনার হচ্ছে অগ্রিম লাগবে না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনি ফোন দিয়ে অর্ডার করবেন, দেন হাতে পাবেন, টাকা দিবেন।
ওকে, এবার একটু জেনে নিই ভাই, ব্যাটারিটা আসলে কত ভোল্টের ব্যাটারি এগুলো?
ভাই 12 ভোল্টের ব্যাটারি পাবেন আপনি।
12 ভোল্ট।
ভাই ব্যাটারি 12 ভোল্টের, প্রত্যেকটাতে ব্যাটারি কিন্তু 12 ভোল্টের। আমি একটু আপনাকে দেখাই,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে 12 ভোল্টের ব্যাটারি কিন্তু আছে,
এটা কিন্তু হচ্ছে আপনার ট্যাঙ্কি,
ট্যাঙ্কি। ইয়েস, ওকে, প্রত্যেকটার সাথে পেছনেই কিন্তু পানির ট্যাঙ্ক এবং প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনাকে 28 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, যেহেতু 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
দেখেন জি
ওকে, সেই ক্ষেত্রে 12 ভোল্টের ব্যাটারিতে আপনারা কিন্তু 28 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
দেখেন, আমি আপনাকে এটা একটু খুলে দেখাই।
আচ্ছা, একটা ফ্যান আমরা খুলে ব্যাটারিটা সহকারে আপনাদেরকে দেখাবো। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে চমৎকার এই ফ্যান গিফট লাইভ শেয়ারকারীর জন্য। এবং কমেন্ট করে যে এয়ার কুলারের প্রাইসটা সঠিক বলতে পারবেন, কিছুক্ষণের মধ্যে প্রাইস কিন্তু বলে দেবো আমরা। এই ফ্যানটা তারা গিফট পাবেন যারা কমেন্ট করে সঠিক প্রাইস বলতে পারবেন এবং লাইভে গিফটটা পাবেন। ওকে,
আচ্ছা এটা,
যারা লাইভ দেখছেন সকলকে বলবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য।
আচ্ছা এইটার একটা নাট আছে, আমি এটা খুলে দেখাই একটু।
ওকে, যেটা একটু সুবিধা হয় এটাই খুলেন। প্রত্যেকটার ব্যাটারি তো 12 ভোল্টের।
জি জি, ও এটা চারটা নাট তো, সেজন্য ওটা একটু দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, প্রত্যেকটা 12 ভোল্টের ব্যাটারি।
প্রত্যেকটা 12 ভোল্টের ব্যাটারি আপনারা নিজেরা দেখে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এবং আরো একটা কথা হচ্ছে ভাই, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি, এই যে দেখেন।
দেখেন এই যে এখানে কিন্তু ব্যাটারি আছে,
আচ্ছা, এটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন যে আসলে 12 ভোল্টের ব্যাটারি এখানে ইউজ করা নাকি।
খুলে দাও তো।
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। যারা আসবেন তাদের জন্য তো সুযোগ সুবিধা একটু বেশিই থাকবে, একদম দেখে শুনে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স থেকে নিতে পারবেন। আমি একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। Wholesale home appliance, Dhaka, Mohammadpur, Bosila, Bosila ব্রিজের সংলগ্ন Bosila Bus stand, একদম তিনতলাতে শোরুম। ওকে, যারা লাইভ দেখছেন সকলকে আবার বলছি লাইভটা শেয়ার করে দিবেন।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ফ্যানের মডেল কি আমরা তিনটা দেখিয়েছি নাকি ভাই?
জি জি, তিনটা মডেল। এই যে আমি ব্যাটারিটা বের হয়ে গেছে, দেখেন।
তিনটা মডেল। আচ্ছা আচ্ছা, ব্যাটারি কিন্তু বের হয়ে গেছে। ওকে, আচ্ছা, লাগানো ছিল তো একটু লেট হল।
এই যে দেখেন, দেখেন এই যে 12 ভোল্টের ব্যাটারি, প্রত্যেকটা আপনার নোভা কোম্পানি কিন্তু প্রত্যেকটা ব্যাটারি সেম।
এই যে দেখেন, হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটারও সেম, একদম সেম।
আপনি এইটারও সেম, এটারও সেম, এটারও সেম, ব্যাটারি সেম। মানে আমি এই যে ব্যাটারি দেখেন, ব্যাটারিটা খুলে দেখাচ্ছি আপনাকে আমি।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে 12 ভোল্টের ব্যাটারি দেখেন, এখানে কিন্তু 12 ভোল্টের লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি, একদম প্রত্যেকটা ফ্যানে কিন্তু এই 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা, এবং কি এই এয়ার কুলারেও।
আপনি কিন্তু প্রত্যেকটা ফ্যান 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এয়ার কুলার ফ্যান।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কমেন্ট মানে স্টপ করে দেন, আমি কিন্তু এখনই দামটা বলবো।
কমেন্ট স্টপ করে দিব। ওকে, এখন কিন্তু এয়ার কুলারের দামটা বলে দিব। যারা এতক্ষণ কমেন্ট করেছিলেন সবাইকে বলবো অফ লিখে দিয়েছি, এখন কমেন্ট গ্রাহ্য হবে না।
এই যে এয়ার কুলার যেটা আছে, এই যে এয়ার কুলার, এই যে এয়ার কুলার যেটা আছে, এটার দাম থাকবে আপনার হচ্ছে,
হুম হুম, আচ্ছা, ওকে, এটার দামটা কত থাকবে?
ভাই ভাই আমি বলার সাথে সাথে আপনি কমেন্ট অফ করে দেন। কয়টা বাজে?
অফ করে দিছি আমি অলরেডি, কমেন্ট অফ লিখে দিছি।
2টা 51। আপনি হচ্ছে এটার দাম থাকবে মাত্র 12,490 টাকা।
মাত্র 12,490 টাকা।
যদি কেউ এই কমেন্ট করে থাকে আপনি তার নামটা এখনই বলে নেবেন, তাকে ফোন করতে বলেন আমাদের নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি এই কমেন্ট অবশ্যই যদি মিলে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে এখনই ফোন করেন, আমরা সরাসরি আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। আমার মনে হয় না মিলেছে।
12,490 টাকাতে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ সরাসরি এসেতে চান আপনি Wholesale Home Appliance Mohammadpur Bosila সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
পাশাপাশি যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখবেন। ভাই এটা কিন্তু আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, আপনি নিচ্ছেন মানে এরকম না যে ভাই আর কোনো খোঁজ খবর নেই আপনার সাথে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম,
আপনার যে কোনো ভাই এইগুলো নিলে আপনি এমনিতেই আপনার আমার কাছে কোনো ফোন দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ আপনি এগুলো আপনার 2-10 বছরে কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখাইছি এই যে এই পর্যন্ত যতগুলো প্রোডাক্ট দেখালাম।
দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, শুধু যে আমি মুখের কথা বলছি সেটা না, এই দেখেন এই যে বক্সের গায়ে কিন্তু লেখা আছে high speed, easy to install, battery 12 volt, তারপরে আপনার 9 আওয়ার্স টাইমার।
হুম, সেটা না, high speed. আচ্ছা আচ্ছা
মানে আপনি ধরেন এই ফ্যানটা চালিয়ে বা কুলারটা চালিয়ে ঘুমায় গেছেন, হয়তো ভোরবেলার দিকে শীত লাগতে পারে, ভাই আপনি কি আবার ঘুম ভেঙে উঠে ফ্যানটা অফ করবেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা অফ করব।
আপনি টাইমার দিয়ে রাখবেন যে 12টায় ঘুমাইছেন, 1টা 2টা 3টা 4টা 5টা, 5 ঘন্টা, মানে আপনি 5টার সময়তে ফ্যানটা অফ হয়ে যাবে, 5 ঘন্টা পরে টাইম দিয়ে রেখে দেবেন, অটো অফ হয়ে যাবে ফ্যানটা।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে। ও রে, অসাধারণ অসাধারণ।
ভাই এইরকম সুযোগ সুবিধা আপনি চিন্তা করে দেখেন। তারপরে দেখেন 2.5 ঘন্টা চলবে আপনার হচ্ছে যে ডিসিতে, 2.5 ঘন্টা চলবে আপনার সর্বোচ্চ স্পিডে, 5 ঘন্টা চলবে আপনার হচ্ছে মিডিয়াম স্পিডে, 7 ঘন্টা চলবে হচ্ছে লো স্পিডে।
সর্বোচ্চ স্পিড, মিডিয়াম স্পিডে, লো স্পিডে।
এসিডিসি ফাংশন আপনার সব আপনি এখানে পাবেন।
ওকে, এটা হচ্ছে এয়ার কুলার।
ভাই পাশাপাশি অনেকেই বলে যে ভাই আমার ফ্যানটা আমি নিলাম বা এয়ারকুলারটা নিলাম, এটা সৌরবিদ্যুৎ চালাতে পারবো কিনা?
হুম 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 হুম, আচ্ছা
ভাই সৌরবিদ্যুতের জন্য কিন্তু দেখেন সোলার চার্জার দেওয়া আছে, প্লাস এই দেখেন প্রত্যেকটা কিন্তু সৌরবিদ্যুতের আলাদা প্যানেল করে দেওয়া আছে, লাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লাইন করা আছে দেখেন।
দেখেন মানে আপনি সৌরবিদ্যুতে চালাতে পারেন এয়ার কুলার প্লাস ফ্যান।
ইয়াস, এই যে সৌরবিদ্যুতের লাইন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, অসাধারণ। তো যারা লাইভ এখনো দেখছেন,
ভাই নিতে হলে বা আপনি এক টাকাও কিন্তু অগ্রিম করা লাগবে না। যদি কেউ সঠিক কমেন্ট করে থাকেন 12,490 টাকা আপনি আমাদের নাম্বারে ফোন দেন, আমরা কিন্তু আজকে আপনাকে এই ফ্যানটা পাঠিয়ে দিব।
হুম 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 হুম, ওকে ওকে। এবং শেয়ারকারীর জন্য এই ফ্যানটা কতদিন শেয়ার করতে হবে গিফট নেওয়ার জন্য?
ভাই 48 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে আপনি যদি শেয়ার করে আপনার নাম যদি আমরা পাই, আমরা আপনাকে ফোন দিয়ে এই ফ্যানটা গিফট করব।
48 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যে হচ্ছে সঠিক কমেন্ট করেছে তাকে আমরা এই ফ্যানটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ। এবং প্রত্যেকটা ফ্যান এবং কুলারের সাথে কিন্তু কিউট রিমোট কিন্তু থাকছে।
রিমোট থাকবে, মানে আপনি খাটে শুয়ে আছেন, শুয়ে থেকে কিন্তু আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। ইয়েস, অসাধারণ। আজকে দেখালাম যে এই প্রচণ্ড পচা গরমে যে পরিমাণে লোডশেডিং প্রত্যেকটা অঞ্চলে হচ্ছে, তাদের জন্য বিশেষ charger fan এবং এয়ার কুলার, যেগুলো রিচার্জেবল। এয়ার কুলার চলে এক চার্জে 7 ঘন্টা, charger fan চলে এক চার্জে সর্বোচ্চ 28 ঘন্টা পর্যন্ত। 28 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত নেবেন।
ভাই নর্মালি আমি একটা জিনিস বলি ভাই, ব্যাটারি কিনছেন, ব্যাটারি কিন্তু একটা মেয়াদ থাকে।
হুম, আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আপনার দেখেন এই যে 23/3/26, মানে 23/3/26 পর্যন্ত এটার মেয়াদ আছে।
আচ্ছা, হুম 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 মেয়াদ আছে।
তারপরে যদি ব্যাটারি মানে আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, অথবা হয়তো একটু হয়তো স্পিড কমতে পারে।
হুম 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 আচ্ছা, ওকে। ব্যাটারি আসলে বেশি দাম না, আপনি ব্যাটারি চেঞ্জ করে আবার নতুন করে ফ্যানটাকে আপনি রিপেয়ার করতে পারেন। এটা হচ্ছে 3-4 বছর পরে, এখন না।
জি জি ভাই, ব্যাটারি হচ্ছে আপনার নর্মালি কিছুই হবে না, 2-5 বছরে কিছুই হবে না ব্যাটারিতে।
ওকে, যারা নিতে চান, আচ্ছা আচ্ছা, ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। 48 ঘন্টার অফার রয়েছে। যারা আসতে চান তাদের জন্য আবার বলে দেবো, ঢাকা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগে রাস্তার উত্তর পাশে আসলে Wholesale Home Appliance কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।